খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের ভারতীয় উপমহাদেশ। ক্লাস সিক্স, তোমাদের ইতিহাসের chapter number five, page number sixty four থেকে সিক্সটি সেভেন এর মধ্যে প্রশ্ন এবং উত্তরগুলো লিখে নাও। এক নম্বর প্রশ্ন লেখো, জন কাকে বলা হতো? উত্তরে লেখো, প্রাচীন ভারতে গ্রামের থেকে বড় অঞ্চলকে বলা হতো জন। দু নম্বর প্রশ্ন, জনপদ শব্দটি কোথা থেকে এসেছে? উত্তরে লেখো, জন শব্দ থেকেই জনপদ শব্দটি এসেছে। তিন নম্বর প্রশ্ন, জনকে কেন্দ্র করে কি তৈরি হয়েছিল? উত্তরে লেখো, ছোট ছোট রাজ্য। চার নম্বর প্রশ্ন, জনপদ কাকে বলা হতো? উত্তরে লেখো, মানুষ বা জনগণ যেখানে বাস করত তাকে বলা হতো জনপদ। পাঁচ নম্বর প্রশ্ন, মহাজনপদ কাকে বলে? উত্তর লেখো, এক একটা জনপদের শাসকেরা যুদ্ধ করে নিজেদের সীমানা বাড়াতে থাকেন। ছোট ছোট জনপদগুলি পরিণত হয় বড় রাজ্যে। এই বড় রাজ্যগুলোকেই বলে মহাজনপদ। ছ নম্বর প্রশ্ন, ষোড়শ মহাজনপদ বলতে কী বোঝো? উত্তরে লেখো, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতীয় উপমহাদেশে ষোলোটি মহাজনপদ ছিল। সে সময় এদেরকে একসঙ্গে ষোড়শ মহাজনপদ বলা হতো। সাত নম্বর প্রশ্ন, শেষে কয়টি মহাজনপদ ছিল? জনপদগুলির নাম লেখো। শেষে চারটি মহাজনপদ ছিল, সেগুলি হলো অবন্তী, বৎস, কোশল ও মগধ। আট নম্বর প্রশ্ন, সবথেকে শক্তিশালী মহাজনপদের নাম কী ছিল? উত্তরে লেখো, মগধ। ন নম্বর প্রশ্ন, ষোলোটি মহাজনপদের বেশিরভাগ কোথায় ছিল? উত্তরে লেখো, উত্তর ভারত অঞ্চলে। দশ নম্বরে লেখো, দক্ষিণ ভারতের একমাত্র মহাজনপদের নাম লেখো। উত্তরে লেখো, অসমক।
এগারো নম্বর প্রশ্ন লেখো, বেশিরভাগ মহাজনপদ কোন উপত্যকাকে কেন্দ্র করে গড়ে উঠেছিল? উত্তরে লেখো, গঙ্গা যমুনা উপত্যকাকে। বারো নম্বর প্রশ্ন, কোন নদীর উপত্যকা অঞ্চল ভারতীয় উপমহাদেশে রাজনীতির মূল কেন্দ্র ছিল? উত্তরে লেখো, গঙ্গা নদীর উপত্যকা অঞ্চল। তেরো নম্বর প্রশ্ন, রাজতান্ত্রিক রাজ্য কাকে বলা হতো? উত্তরে লেখো, বেশিরভাগ মহাজনপদেরই ছিল রাজার শাসন। রাজার অধীনে থাকা মহাজনপদগুলিকে বলা হতো রাজতান্ত্রিক রাজ্য। চোদ্দ নম্বর প্রশ্ন, রাজতান্ত্রিক রাজ্যের শাসন ব্যবস্থার সবচেয়ে ওপরে কে ছিলেন? উত্তরে লেখো, রাজা। পনেরো নম্বর প্রশ্ন, মগধ শেষ পর্যন্ত সবচেয়ে শক্তিশালী মহাজনপদে পরিণত হয়েছিল কেন? উত্তরে লেখো, যে সমস্ত কারণে মগধ শেষ পর্যন্ত সবচেয়ে শক্তিশালী মহাজনপদে পরিণত হয় সেই কারণগুলি হল: ক, মগধ রাজ্য নদী ও পাহাড় দিয়ে ঘেরা থাকার জন্য বাইরে থেকে সহজে কেউ আক্রমণ করতে পারত না। খ, গঙ্গা নদীর পলিমাটি ওই অঞ্চলের কৃষি জমিকে উর্বর করে তুলেছিল। গ, মগধ অঞ্চলের ঘন বনগুলিতে অনেক হাতি পাওয়া যেত। সেই হাতিগুলি মগধের রাজারা যুদ্ধের কাজে ব্যবহার করতেন। ঘ, এই অঞ্চলে অনেকগুলি লোহা ও তামার খনি ছিল, ফলে মগধের রাজারা সহজেই লোহার অস্ত্রশস্ত্র ব্যবহার করতে পারতেন। ওয়া, জলপথে ও স্থলপথে মগধের বাণিজ্য চলত। এই সমস্ত সুবিধার জন্য মগধ শেষ পর্যন্ত সবচেয়ে শক্তিশালী মহাজনপদে পরিণত হয়। ষোলো নম্বর প্রশ্ন, মগধের রাজধানী কোথায় ছিল? উত্তরে লেখো, প্রথমে ছিল রাজগৃহ, পরে হলো পাটলিপুত্রে। ষোলো নম্বর প্রশ্ন, গণরাজ্য কাকে বলে? উত্তরে লেখো, যে সমস্ত মহাজনপদে রাজার শাসন ছিল না, অর্থাৎ মহাজনপদগুলো ছিল অরাজতান্ত্রিক, সেই জনপদগুলিকে বলা হতো গণরাজ্য। সতেরো নম্বর প্রশ্ন, দুটি গণরাজ্যের নাম লেখো। উত্তরে লেখো, মল্ল ও বজ্জি বা ব্রিজি। আঠেরো নাম্বার প্রশ্ন লেখো, কোন গণরাজ্যগুলি স্বাধীন থেকে গিয়েছিল?
উত্তরে লেখো, বজ্জিদের রাজ্য ও মল্লদের দুটি রাজ্য পাবা ও কুশিনারা। উনিশ নম্বর প্রশ্ন, বজ্জিদের রাজধানী কোথায় ছিল? উত্তরে লেখো, বৈশালীতে। কুড়ি নম্বর প্রশ্ন, লিচ্ছবি কাকে বলে? উত্তরে লেখো, বজ্জিদের রাজধানী বৈশালীর আশেপাশে যেসব বজ্জি থাকতো তাদেরকে বলা হতো লিচ্ছবি। একুশ নম্বর প্রশ্ন, মগধ মহাজনপদে মোট কয়টি রাজবংশ শাসন করেছিল ও সেগুলি কি কি? মগধে তিনটি রাজবংশ শাসন করেছিল, একটা হচ্ছে হর্ষঙ্ক, শৈশুনাগ ও নন্দ রাজবংশ। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। Thank you.